শালা ছেলে পিলেরা কথা শোনে না, আজকে এমন প্রশ্ন করব দেখি প্রশ্নের উত্তর দিতে পারে, আর না পারলে বাড়ি একদম ফেসো করে দেবো।
আজকে আম চুরি করে খাইতে হবে, বুঝেছে? এই স্যার, স্যার,
এই সবাই তোরা আইছিস?
স্যার আমরা আইছি।
তোদের আজকে আমি সাধারণ জ্ঞানের প্রশ্ন ধরবো, যে সঠিক উত্তর দিতে পারবে তার আমি পরীক্ষায় ভালো নাম্বার দেব। আর যদি না পারো বুঝতেই পারছো এটা কি।
স্যার আমি বলবো?
এই, তোরে আমি কথা বলতে বলছি, কথা বলছিস? এই ঝন্টু তুই বল, তোর বয়স কত আর তোর আব্বার বয়স কত?
আমার বয়সও যা, আমার আব্বার বয়সও তাই স্যার।
এই আমার সাথে বাতরামো করা হচ্ছে, একদম মাইরে একদম ফেসো করে দেবো ফাজিল। এই তোর বয়স আর তোর বাপের বয়স সমান হয় কিভাবে?
স্যার আপনার সাথে কি বাদনামো করার সেই সাহস কি আমার আছে স্যার? স্যার ওই মানে আমি যেদিনকে হইলাম স্যার, আমার আব্বাও তো সেদিনকে প্রথম বাবা হইলো। তার মানে কি স্যার, আমার বয়সও যা, আমার বাবার বয়সও তো স্যার তাই হচ্ছে স্যার।
কি বললি?